মেঘ থমথম, বৃষ্টির জল, মাথা ব্যথা, জ্বর, প্যারাসিটামল সব ছেড়ে যায়। তুমিও যাবে জানতাম, তবুও যখন সন্ধে হতো, বাড়ি ফিরতে অন্ধকারে, বুকের ভেতর বারুদ নিয়ে তোমার পাশেই থাকতাম। সত্যি সত্যি চলেই গেলে, সত্যি সত্যি চলেই গেলে। ভালোবাসা কে ভাড়া দেয় 200 টাকার কানের দুলে? আমিও চাইলে ভুলে যেতে পারতাম, তবুও তখন সন্ধে হতো, রাস্তাটাও অন্ধকারে। তুমি নেই তো কি হয়েছে, তোমার দেওয়া দুঃখ আছে। তোমার ফিরে আসার রাস্তায় ঠায় দাঁড়িয়ে থাকতাম। শেষ সিগারেট, লাইটার আর তোমার দেওয়া দুঃখটুকু বুক পকেটেই রাখতাম।